আমি খুব একটা ভালো বুঝছি না মদন তুমি কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ করো ডাক্তার কিছু করতে পারবে না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে কলমে রুখে ডাকছো কেন আমরা খেয়ে নিই তারপরেও খাবে কও নাকি ও এক লাখানো খাবে এ এসো বসো আর মদন না খালি পেট নিয়ে বসে আছো খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কচু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কি করে বলো তো মদন দা হয়ে গেল আমার খাওয়ার দফা দফা হয়ে গেল কি হলো আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো আমার মাথায় বসে খাও সব দিতে তো খেতেও দেবে না ভাই যাও কি বাইরে খেয়ে এই তোমার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি আমার বাড়ি আছে ও বাইরে কেন খাবে এই বসো বসো তুমি এইটা নয় ওইটা কি বোঝ ওইটা কি বসো যাও বসো তোমাকে প্রথম দেখি আমার বেশ ভালো লেগেছিল থ্যাংক ইউ পরে ঢালা বুঝবে বল তোমার কি প্ল্যান একদম জিজ্ঞেস করো না তুমি চুপ করে খাবে হ্যাঁ বল আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই চুপকার স্ত্রীকে একটা বাড়ি গিফট কর। মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পড়া না মুখ ভেঙে দেবে ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চাই তাতে তোমার কি ইডিয়েট কাউকে ঠিক করে রেখেছি খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাব তুমি বসবে বসতে পারছি কই কচু পড়া মনে হচ্ছে একটা উনুনের উপর বসে আছি বস আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বলো কেউ আছে হ্যাঁ কি নাম মেটির বলো পৌলমি আমার বোনের নামও তো পৌলমি আপনার নাম পৌলমি গুড পৌলমি নামের মেয়েরা খুব ভালো হয় জানি তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো বাহ আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে নিশ্চয়ই করবো খুব ভালো লাগে দেখছি আমার চেয়েও মাথা মাথা